আসসালামু আলাইকুম। দেখেন এরকম একটা মাল্টি টুলস ওয়েবসাইট বানিয়ে যে কী পরিমাণ আর্নিং করা যায় Adsterra থেকে, সেটা আসলে না দেখলে বুঝবেন না। এটা কিন্তু একটা ব্লগার ওয়েবসাইট। দেখেন তো শুধুমাত্র কপি পেস্টের মাধ্যমে দেখেন একটা মাল্টি টুলস ওয়েবসাইট আমরা বানিয়েছি এবং দেখেন Adsterra যত অ্যাডগুলো রয়েছে অ্যাডগুলো কিন্তু আমরা এখানে সেট আপ করেছি। আপনি চাইলে সেমভাবে যতগুলো অ্যাড আছে এখানে সেট আপ করতে পারবেন এবং এটা শুধুমাত্র কপি পেস্ট করে আপনার ফোন দিয়ে করতে পারবেন। A to Z আমি দেখাবো যে এই মাল্টি ওয়েবসাইট আপনারা কীভাবে বানাবেন এবং Adsterra অ্যাডগুলো বসাবেন এবং হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের এই অ্যাকাউন্টে আর্নিং আছে, এটা একটা নতুন অ্যাকাউন্ট, তাও আমাদের আর্নিং আছে $217, ঠিক আছে। দেখেন এই যে নিচে আমি ওয়েবসাইটগুলো দেখাই, শুধুমাত্র এগুলো ব্লগার দিয়ে আর্নিং হয়েছে। এই যে দেখেন নিচে ওয়েবসাইটগুলো সবগুলো কিন্তু আমি ব্লগার দিয়ে কাজ করতেছি, আপনারা সেমভাবে এরকম করতে পারবেন। এই মাল্টি টুলস বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে চলতেছে। তো এটা নিয়ে যদি আপনি কাজ করেন হিউজ হিউজ পরিমাণে এখান থেকে আপনার একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু সবগুলো কাজ করবে। যে আপনারা দেখেন এই যে মাল্টি টুলসগুলো যে আমরা ক্রিয়েট করছি এগুলো দেখেন সবগুলো কিন্তু কাজ করবে। দেখেন আমি একটা যদি ইমেজ আপলোড করি, আপলোড করে দেখেন এখানে আমরা কোন ফরম্যাটে যাচ্ছে এটা যদি সিলেক্ট করে দিই, দেখেন এটা আমি যদি জেপিজি দিয়ে দেই বা হচ্ছে পিএনজি দিয়ে দেওয়ার পরে দেখেন ডাউনলোড করলে এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেকটা ওয়েবসাইটে দেখেন সেমভাবে আপনারা কিন্তু এখানে ওয়ার্ক করবে, ঠিক আছে। তো মানুষ এখানে ভাই আসবেই, আসলে আমাদের আপনার কি হবে, এখানে আর্নিং জেনারেট কিন্তু হয়ে যাবে। তো দেখেন এখানে আমরা একটা ইমেজ আপলোড করলাম, এই ইমেজটাও দেখেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো প্রত্যেকটা যে টুলস আমরা ক্রিয়েট করছি প্রত্যেকটাই কিন্তু কাজে দিচ্ছে এবং এইখানে কিন্তু আমাদের Adsterra যে ডাইরেক্ট লিঙ্কটা বলেন বা হচ্ছে Adsterra যতগুলো অ্যাডগুলো আছে আমরা কিন্তু এখানে সেট আপ করতে পারবো। দেন হচ্ছে আমাদের ওয়েবসাইটে ঢুকলেই কিন্তু আমাদের আর্নিং জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। তো এইটা কিভাবে তৈরি করবেন স্টেপ বাই স্টেপ আমি একদম দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখেন। একদম কপি পেস্টের মাধ্যমে আপনাদের ব্লগার দিয়ে কিন্তু এত সুন্দর একটা ওয়েবসাইট বা টুলস মাল্টি টুলস আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখাচ্ছি। তো এটি তৈরি করার জন্য আমাদের একটা ফাইল লাগবে, এই ফাইলটা কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। এখানে ওয়েবসাইট বিল্ডার ওয়েবসাইট, তারপর হচ্ছে রেডিমেড একটা HTML দেবো, দেন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট এটা হচ্ছে একটা প্রম্পট দিব। তো এই পুরো ফাইলটা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন প্রথমত আমরা এখানে ক্রিয়েট করার জন্য প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এটা কিন্তু আপনারা এখান থেকে কপি করে নেবেন, এটা কিন্তু আপনাদের দিয়ে দিব, ঠিক আছে। তো কপি করে আমরা যদি ক্রোমে যেয়ে যদি এইটাকে পেস্ট করে দেই, তো দেখতে পারবেন যে গুগল AI studio নামে একটি ওয়েবসাইট, যেটার মাধ্যমে আমরা খুব সহজে এরকম একটা ওয়েবসাইট, যে কোনো ধরনের ওয়েবসাইট আমরা খুব সহজে কিন্তু এখানে ক্রিয়েট করতে পারি, ঠিক আছে। দেন হচ্ছে আবার ফাইল আসবেন, এখানে আমরা একটা প্রম্পট দিয়েছি, এই প্রম্পটটা আপনাকে সুন্দরভাবে কপি করে নিতে হবে পুরোটাই, ঠিক আছে। একটু মিস করা যাবে না, আমি যেভাবে করতেছি আপনারা সেমভাবে করবেন, শুধু কপি পেস্ট করবেন, ফোন দিয়েও করতে পারবেন, কোনো প্রবলেম নাই যে ভাই এইটা দিয়ে কাজ করেন, দেখবেন যে হিউজ হিউজ পরিমাণে আর্নিং হচ্ছে, ঠিক আছে। তো দেখেন আমি এই পুরোটাকে কপি করে নিচ্ছি, ভাই আপনাদের কিছুই করতে হবে না, সব কিছু আমরা প্রোভাইড করে দিব, জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে।
তো যাই হোক, আমরা এখান থেকে এইটাকে কপি করে নিয়ে আমরা এখানে যদি এটা বসায় দেই, তো এইটাই হচ্ছে আমরা এখানে বসাই দিলাম। দেওয়ার পরে সিম্পল আমরা নিচে একটা লেখা লিখবো, সেটা আমি দেখাই দিচ্ছি কি লিখবেন, তা না হলে একটু এলোমেলো হয়ে যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, আমরা দেখেন নিচে আমরা একটা লেখা লিখতেছি, সেটা আপনারা লিখে দিবেন। তো এই লেখা লিখলে এটা কোনো এলোমেলোভাবে দিবে না, ঠিক আছে, জাস্ট Copy Paste করতে পারবেন, ঠিক আছে। আপনারা এখানে টাইপ করবেন, এটা টাইপ করলে এটা তো একদম ডিটেলসে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। তো দেওয়ার পরে এইখানে দেখেন রান অপশন রয়েছে, ঠিক আছে। এই রান অপশনে যদি আমরা ক্লিক করে দিই, এটা কিন্তু আমাদের কাজ করা শুরু করে দেবে, অর্থাৎ আমাদের যে HTML code, এই কোডটা কিন্তু তারা তৈরি করে দিবে জাস্ট এই প্রম্পটের মাধ্যমে। তো প্রম্পটগুলো এখান থেকে আপনারা Collect করে নেবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ঠিক আছে, দেখেন এইটাকে আমরা দিয়ে দিলাম, এইটা কিন্তু এই যে দেখেন এটা কিন্তু রাইট করা শুরু করে দিছে, ঠিক আছে। এটা কিন্তু রাইট করা শুরু করে দিছে, এই যে দেখেন আমাদের কোডিংটা কিন্তু করে দিচ্ছে। তো জাস্ট এইটা একটু সময় নেবেন, এইখানে 10-15 মিনিট লাগতে পারে, এইটা সময় নেবেন, কারণ এটা বড় একটা হচ্ছে, যেহেতু আমরা 20টা টুলস রাখতেছি একটা ওয়েবসাইটে, তো এটা একটু সময় দিবেন, আপনারা সময় দিয়ে এটা অপেক্ষা করবেন, দেখবেন যে এটা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু সময় দিলে হয়ে যাবে, বাট আপনাদের সুবিধার জন্য আমি অলরেডি কিন্তু এই ফাইলটা জেনারেট করে ফেলেছি, ঠিক আছে। তো সেটাও আমাদের রেডিমেড করা আছে, আপনি চাইলে সেটাও ইউজ করতে পারেন। আর যদি না চান যে ভাই আমি এটা ইউজ করব না, আমি নিজে এইভাবে করব, বাট সমস্যা নেই, এটাও করতে পারবেন, জাস্ট সময় রাখবেন। তো দেখবেন যে একদম সর্বপ্রথম উপরের নিচে দেখবেন 2 নম্বরে রেডিমেড HTML file আমি একটা অপশন দিয়ে দেবো। এইখানে আমরা যে লিঙ্কটা দিয়েছি, এখানে একটা ডক্স ফাইল রয়েছে, এই ডক্স ফাইলে আমাদের রেডিমেড আমরা যেটা বর্তমানে ক্রিয়েট করতেছি, এটা আমি কিন্তু রেডিমেড একটা ক্রিয়েট করে রাখছি। জাস্ট এইটা দিয়েও আপনি সেমভাবে সেম ওয়েবসাইটটাকে বানাইতে পারবেন। এই যে দেখেন এই যে ডক্স ফাইলটা, এই ডক্স ফাইলটা কিন্তু আপনাদের আমরা দিয়ে দিব। তো জাস্ট এইটাকে আপনারা কি করবেন, এইখান থেকে যদি আমরা যে ফাইলটা দিব এইখান থেকে Collect করে আপনারা পুরোটাকে কপি করে নেবেন। তো পুরোটাকে যদি কপি করে নেন, কপি করে নিয়ে আপনারা সেমভাবে বানাইতে পারবেন, বাট ওইখান থেকেও বানাইতে পারবেন। আমি দুইটা সিস্টেমে দেখাই দিলাম জাস্ট আমরা কিভাবে তৈরি করি। তো যাই হোক, আমি এইখান থেকে আপনাদের দেখাচ্ছি, বাট ওইখান থেকে সময় লাগবে, ভিডিওটা লং হয়ে যাবে। বাট আমি যেহেতু রাখছি, আপনারা ব্লগারে যাবেন, যাওয়ার পরে নিউ ব্লগে যাবেন। তো নিউ ব্লগে যাই আমরা এখানে ওয়েবসাইটের একটা নাম দিব, যেহেতু আমরা একটা মাল্টি টুলস ওয়েবসাইট সেরকম আপনারা দিতে পারে, বাট আপনি যদি চান অন্য কিছু দিবেন, বাট সেটা দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো আমি এইখানে লিখে দিচ্ছি মাল্টি টুল ওয়েবসাইট, ঠিক আছে। আপনারা এটাকে লিখে দিবেন, দেওয়ার পরে নেক্সট বাটনে যদি আমরা প্রেস করি, এখানে আমাদের একটা ডোমেন নাম দিতে হবে। তবে আপনারা চাইলে এই ওয়েবসাইটটাকে বিভিন্ন কাস্টম ডোমেন যদি করতে পারেন আরও বেটার হবে, বাট যাদের কাস্টম ডোমেন নাই বা হচ্ছে যারা কিনতে পারবেন না, জাস্ট এই ব্লগার দিয়ে আপনারা কাজ চালিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো আমি একটা হচ্ছে ডোমেন নাম দিয়ে দিচ্ছি, আমরা যে কোনো সংখ্যা দিয়ে দিলে এটা নিয়ে নেবে। দেন হচ্ছে আমরা যদি সেভে ক্লিক করে দেই, আমাদের ব্লগ কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এইখানে এখন আমরা হচ্ছে এইটাকে ব্লগারটা তৈরি করব। তার আগে আমরা থিমে যাব। থিমে যাওয়ার পর এইখানে ক্লিক করে আমরা দেখেন এই জিনিসগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে। অবশ্যই অবশ্যই করে নেবেন। আপনারা যে এডিট HTML বা আচ্ছা এইখানে এটা যাওয়ার আগে আমরা একটা থিম চেঞ্জ করে নিই। আচ্ছা, আমরা যদি একদম নিচে যাই, একটা থিম পাবো যেটা সিম্পল নামে আছে, যে সিম্পল যে থিমটা রয়েছে এই থিমটা আপনারা নিয়ে নেবেন, তারপরে অ্যাপ্লাই করে দিবেন। এইটাকে আমরা গট it করে দিলাম। তো আপনারা সেমভাবে এটাকে করে দিবেন। দেন হচ্ছে আমি আবার উপরে যাচ্ছি, উপরে যাওয়ার পরে আমরা সেমভাবে এখানে ক্লিক করব, ক্লিক করবো যে মোবাইল সেটিং এখানে যাব, যাওয়ার পরে এটাকে আমরা ডেস্কটপ করে দিব, দিলে আমাদের মোবাইলে কিন্তু এটা ভালো দেখা যাবে, ঠিক আছে। তো আমরা সেভে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আমরা সেমভাবে এখানে যাব, যাওয়ার পরে আমরা চলে যাব এখন আমরা যে এটাতে যাব, সুইচটা এটাতে জেনারেটর, দেন হচ্ছে এটাকে আমরা ব্যাকআপ করে নিব, ঠিক আছে। এটা আমরা ব্যাকআপ করে নিলাম। দেন হচ্ছে আবার এখানে যাব, যাওয়ার পরে আমরা যে চেঞ্জ নেভিগেটর আমরা এটাতে যাব, যাওয়ার পরে এই বারগুলোকে আমরা অফ করে দিব, তাহলে আমাদের দেখতে কিন্তু ভালো লাগবে, ঠিক আছে। এটাকে অফ করে আমরা সেভ করে দিব। ওকে, দেন হচ্ছে কি করব, আমরা আবার এখানে যাব, যাওয়ার পরে যে এডিট HTML এইটাতে ক্লিক করে দিব। দেন হচ্ছে কন্ট্রোল এ দিয়ে এই যত HTML আছে এটাকে আমরা ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত যে HTMLটা পেয়েছে আমরা এইটাকে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে দেখবেন যে আমাদের এটা কিন্তু জেনারেট হয়ে যাবে। আমরা যদি এই যে এখানে সেভে ক্লিক করে দেই, দেখবেন যে এটা কিন্তু আমাদের সেভ হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন আপডেট সাকসেসফুল হয়ে গেছে। তো এইটা যখন আমরা সেভ হয়ে যাবে, এটা যদি আমরা প্রিভিউ দেখতে যাই যে আমাদের ওয়েবসাইটটা ক্রিয়েট হয়েছে কিনা, আমরা যে ভিউ ব্লকে যাব, যাওয়ার পরে দেখতে পারবো এই দেখেন অসাধারণ কিন্তু আমাদের ওয়েবসাইটটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পারতেছেন এখানে 20টার মতো কিন্তু মাল্টি টুলস অ্যাড করা আছে, বাট আপনি যদি চান যে আরও কিছু অ্যাড করবেন অ্যাড করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো দেখেন জাস্ট কপি পেস্টের মাধ্যমে সুন্দর একটা ওয়েবসাইট কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা নিয়ে যদি আপনি কাজ করেন 100% এখানে একটা ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা সম্ভব, ঠিক আছে। তো দেখেন আমাদের যেহেতু ক্রিয়েট হয়ে গেছে, এখন আমরা হচ্ছে আমাদের যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটাকে কাজে লাগিয়ে আমরা আর্নিং করব, ঠিক আছে। আর এই দেখেন এটা কিন্তু কোড এখনও জেনারেট হচ্ছে, বাট আপনারা আমি দিয়ে দিচ্ছি এই ফাইলটাকে আপনারা Collect Kore Nen, তো জেনারেট করতে হবে না, বাট এটাকে রেডিমেড করা আছে, এটা দিয়ে আপনারা কাজ চালায় যেতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা এখানে কিভাবে অ্যাডগুলো সেট আপ করবো, যে অ্যাড্রেসটা যে আর্নিংটা করব, হ্যাঁ এখানে অবশ্যই আমাদের অ্যাডগুলো সেট আপ করতে হবে। তো অ্যাড যদি সেট আপ আমরা না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের আর্নিং হবে না, ঠিক আছে। ভিজিটর ঢুকলে কিন্তু আর্নিং হবে না। তো আমরা এইটা কিন্তু অ্যাড্রেসটাতে অ্যাড করার জন্য এই যে পাবলিক যে ইউআরএলটা রয়েছে এই ইউআরএলটা আমরা হচ্ছে এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে আমরা Adsterra অ্যাকাউন্টে যাবো, যাওয়ার পরে যে ওয়েবসাইট এটাতে যাব, যাওয়ার পরে যদি আমরা নিচে স্ক্রল করি দেখতে পারবো যে অ্যাড ওয়েবসাইট নামে একটা অপশন রয়েছে, আমরা এটাতে প্রেস করে দিব। তো প্রেস করে দেওয়ার পরে এখানে আমরা কি করব, আমাদের যে কাঙ্ক্ষিত ওয়েবসাইট এখানে এটাকে পেস্ট করে দিব। দেন হচ্ছে নিচে আসবো, আসার পরে যে কোনো একটা সিলেক্ট করবেন না, এখানে সোশ্যাল বারটা বা সোশ্যাল যেটা এটাকে সিলেক্ট করে দিবেন। ওকে, সিলেক্ট করে দেওয়ার পর আপনারা যদি এইখানে বিভিন্ন ধরনের অ্যাড রয়েছে, আপনারা প্রত্যেকটা অ্যাড ইয়া করবেন। আমি একটা আপনাদের অ্যাড করে দেখাই, আমরা ব্যানার অ্যাডটা যেটা আছে এটাকে অ্যাড করে দেখাই। এখানে লাস্টেরটা নেবেন, লাস্টেরটা নিয়ে গট it করে দিবেন, দেখবেন যে 1 থেকে 3 মিনিটের ভেতরে আপনাদের অ্যাডটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো আমরা একটু অপেক্ষা করি, আমাদের এটা কিন্তু যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন আমরা এটা কোডটাকে কপি করে নিতে পারবো। তো ওকে, এটি মনে হয় আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখানে যাচ্ছি, যাওয়ার পরে এই যে দেখেন এখানে যে গেট কোড এইখানে ক্লিক করবেন, দেওয়ার পর আমাদের এই যে কাঙ্ক্ষিত কোডটি আমরা এখান থেকে কপি করে নিব, ঠিক আছে। তো কপি করে নিয়ে আমাদের এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে আমাদেরকে অ্যাড বসাতে হবে। তার জন্য এডিট HTML এ চলে যাবেন, যাওয়ার পর এইখানে আপনারা কীভাবে অ্যাডগুলো বাঁচান এইটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, এটা আপনারা একটু ভালোভাবে দেখেন। আপনারা কন্ট্রোল এফ দিবেন, কন্ট্রোল এফ দেওয়ার পরে আপনারা যদি এখানে লেখেন অ্যাড প্লেস হোল্ডার, ঠিক আছে, এইটা লিখবেন। লেখার পরে যদি আপনারা এন্টার প্রেস করেন দেখতে পারবেন যে আমাকে মার্ক করে দিচ্ছে, ঠিক আছে। তো দেখেন এটা আসলো, আসার পরে এই দেখেন এই যে টুকু আমরা এইটাকে আমরা এখান থেকে এই যে দেখেন দুই লাইন রয়েছে, এই দুই লাইনটাকে আমরা রিমুভ করে দেবো, ঠিক আছে। রিমুভ করে আমাদের এই যে কাঙ্ক্ষিত যে আমাদের কোডটা নিয়ে আসছি, ঠিক আছে, অ্যাড্রেসটা থেকে এটা বসায় দিব। তারপরে আমাদের এখানে একটা ছোট্ট কাজ করতে হবে, ঠিক আছে। এখানে আমরা ইয়া করে দেবো, মানে সেন্টার করে দিব। সেন্টার করে দিলে হবে কি আমাদের যে অ্যাডটা আছে এটা কিন্তু মাঝখানে বসে যাবে, ঠিক আছে। তো আমি এখানে সেমভাবে সেন্টার করে দিচ্ছি, আপনারা সেমভাবে কিন্তু এখানে সেন্টার করে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে সেন্টার দিয়ে দিচ্ছি, আপনারা সেমভাবে করে দিবেন। এবং হচ্ছে এইখানেও আমরা আগে একটা সেন্টার করে দিব, ঠিক আছে। এইখানে আমরা হচ্ছে সেন্টার করে দিচ্ছি, বা সেন্টারটাকে ক্লোজ করে দিলেও হবে, সমস্যা নাই। এর সামনে যদি একটা স্ল্যাশ দেন স্ল্যাশ দিলেও হবে, বা হচ্ছে যদি সেন্টার লেখেন তাও হবে, ঠিক আছে। তবে স্ল্যাশ দিন, স্ল্যাশ দিলে ভালো হবে। তো যাই হোক, আমরা এইভাবে একটা কোড কিন্তু জেনারেট করে ফেললাম, মানে অ্যাড কিন্তু একটা বসায় দিলাম। দেন হচ্ছে সেমভাবে যদি আপনারা সেটাই লেখেন, আবার সেটা লেখার পরে আরও কিছু এই যে দেখেন আমাকে আরও কিছু মার্ক করে দিব, অর্থাৎ এখানে 5 থেকে 6 বার কিন্তু আমাদের অ্যাডটা এখানে বসাইতে পারবো। এরকম কিন্তু আমাদের এই কোডিংয়ের সিস্টেম করে দেওয়া আছে। এখানে আমরা বসাই দিলাম। তারপরে সেমভাবে কী করব, আমরা এখানে সেন্টার, এখানে সেন্টার করে দিব। দেখেন আমি একটু কথা বলি, সেটা হচ্ছে যে এই যে ল্যান্ডিং পেজটা আছে, আপনারা জাস্ট কন্ট্রোল এফ চেপে অ্যাড প্লেস হোল্ডার, ঠিক আছে, এটা লিখবেন, লেখার পরে এন্টার দিবেন। এইভাবে 5 থেকে 6 বার দিবেন, দেওয়ার পরে দেখবেন যে আপনাদের কিন্তু এরকম অপশন শো করতেছে। ওইখানে আপনাদের যে কোনো আপনার অনেক ধরনের অ্যাডসটাতে ইয়ে আছে, ঠিক আছে, অ্যাডস আছে, আপনারা যে কোনো অ্যাডস এখানে কিন্তু সেট আপ করতে পারবেন। তো আমি হচ্ছে একটাই দেখাচ্ছি, নয়তো কিন্তু সবগুলো যদি করতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি হচ্ছে আপনাদের দেখাই এবং সেমভাবে আপনারা সবগুলো কিন্তু করে দিবেন, ঠিক আছে। তো ঠিক আছে, এটাকে আমরা এখান থেকে সেভ করে দিচ্ছি, আপনারা সবগুলো বসাই দেবেন। জাস্ট আমি একটা বসে আপনাদের দেখাই যে এটা কিন্তু অ্যাড কিন্তু বসতেছে কিনা, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু আপডেট সাকসেসফুল হয়ে গেছে। দেন হচ্ছে আমরা যদি এখানে যাই, যাওয়ার পরে ভিউ ব্লকে যদি ক্লিক করি, আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটা আমরা কিন্তু দেখতে পারবো। তো এখনও কিন্তু এই যে দেখেন আমাদের অ্যাডটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। দেখতে পারতেছেন কত সুন্দর, এবং কিন্তু এটা মাঝখানেই পড়ছে। আপনারা যদি সেন্টারটা এখানে না দেন তাহলে কিন্তু সেটা হয়তো একদিকে একদিকে বসতে পারে, বাট আপনারা সেন্টার দিয়ে দিবেন, সেন্টার দিলে মাঝখানে বসবে। তো দেখেন অ্যাড কিন্তু আমাদের শো হয়ে গেছে। এইভাবে আপনি এখানে আমাদের অ্যাডসটাতে কিন্তু অনেক ধরনের অ্যাড আছে, ঠিক আছে। এবং এখানে দেখেন আমরা যদি ক্লিক করি, এই যে অ্যাডে কিন্তু ক্লিক করলাম, দেখেন এই যে চলে আসতেছে, ঠিক আছে। ভাই আর্নিং হবেই, জাস্ট আপনাকে কাজ করতে হবে, নতুন নতুন নিয়মে কাজ করতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ ভালো কিছু দেবো। আর আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপ কিন্তু আছে, ওইখানে মাস্ট বি জয়েন হবেন।
আর সব কিছু কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? ওখান থেকে Collect Kore নিন, ঠিক আছে? তো যাই হোক, এই যে আমরা ওয়েবসাইটটা বানাইলাম, ঠিক আছে, একদম কপি পেস্টের মাধ্যমে খুব সহজে কিন্তু আমরা বানাইলাম। এবং প্রত্যেকটা অ্যাড আপনারা, আমি কিন্তু সিস্টেমটা বলে দিছি, অ্যাড প্লেস হোল্ডার যদি আপনারা লেখেন এখানে অ্যাডগুলো সবগুলো এইভাবে বসাইতে পারবেন, সেটা কিন্তু অলরেডি আপনাদের বলে দিছি, ঠিক আছে? প্রত্যেকটা এইভাবে অ্যাডগুলো বসায় নেবেন। আর অ্যাডসটাতে দেখবেন যে 5 থেকে 7টার মতো অ্যাড আছে, প্রত্যেকটা অ্যাড আপনারা বসায় দিবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন আমরা যদি এইখানে যদি এই যে অ্যাড ইয়া করে করি, এখানে পাউন্ডার, তারপর হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক, হ্যাঁ, তারপর হচ্ছে নেটিভ ব্যানার, বিভিন্ন ধরনের অ্যাড আছে, সবগুলো এখানে বসায় দিবেন। আমি সেমভাবে যেভাবে বলছি, তো বসায় দিলে একদম ইন্টারেস্টিং লাগবে। আর যখন ভিজিটর ঢুকবে 100% একটা আর্নিং জেনারেট হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এই যে ফাইলটা, এই ফাইলটা কিন্তু আমরা দিয়ে দিব। আমাদের কিন্তু ওয়েবসাইট ক্রিয়েট শেষ, সব কিছু শেষ, আমি দেখাইছি। আর বাকি এই যে এইটা ফাইলটা, এই ফাইলটা কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এখান থেকে Collect করে নিয়ে, এটা হচ্ছে আপনাদের জন্যই আমি ফাইলটা রেডি করেছি যাতে আপনাদের সুবিধা হয় কাজ করতে, ঠিক আছে? তো সবাই নিয়ে নেবেন। আর হচ্ছে যারা নতুন আমাদের চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? এইখানে সাবস্ক্রাইব করে ওয়াল দিবেন, সব নোটিফিকেশন ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। এবং হচ্ছে আমরা যদি এখানে মোর অপশনে ক্লিক করি, দেখতে পাবেন যে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক রয়েছে, সেটা আপনাদের জন্যই ক্রিয়েট করা। আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন, সকল ধরনের আমরা আপডেট কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।